বসবো, তুমি আসো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু একটুও ভালো নেই, কারণ আজ আমার মনটা ভীষণই খারাপ। কারণ আমি আজকে এমন একটা কাজ করতে যাচ্ছি, কিন্তু কখনো ভাবিনি এই কাজটা এভাবে করতে হবে। কাজটা করতে যাওয়ার আগেই বুকটা ফেটে যাচ্ছে। যাই হোক, কোনো মতে রেডি হয়ে গেছি, ব্যাগটা সাথে নিয়ে নিলাম, কারণ একটা ব্যাগ আমার সবসময়ই সাথে থাকে। এর মধ্যে বাবুর জামা প্যান্ট, খাবার, জলের বোতল সমস্ত কিছুই আমি সবসময় ক্যারি করি, কারণ ও যেহেতু ছোটো মানুষ, কখন কোনটার প্রয়োজন হয় সেটা তো বলা যায় না। যে কারণে একটা ব্যাগের মধ্যে ওর সমস্ত কিছু আমি রেডি করে নিয়েই যাই। আর এদিকে আমি ওকে রেডি করে দিয়েছি, তো একটু বেরোতে লেট হচ্ছে বলে ও একটু খেলাধুলা করে বেড়াচ্ছে। এখানে বাবুর কান্নার কারণ হলো আমি যে ভিডিওটা করছিলাম সেই ভিডিওটা ও দেখবে। তো আমি ওকে বলছিলাম যে আমি ভিডিওটা করে নিই, তারপরে তুমি দেখো, কিন্তু ও কিছুতেই বুঝতে চাইছিল না। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি বেরিয়ে পড়েছি। এখানে তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে চলে এসছে, এক্ষুনি বেরোবো। তো যে কাজটা করতে যাচ্ছি সেই কাজটা মানে কোনোদিনও এইভাবে করতে হবে ভাবিনি। তো যাই হোক, যেটা হচ্ছে সেটা হয়ে যাচ্ছে, সেটা তো আর কিছু করার নেই। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের গাড়ির সামনে বাবু উঠেই পড়েছে। আমি ওকে কিছুতেই গাড়ির সামনে বসতে দিতে চাই না, কারণ গাড়ির সামনে দাঁড়ালে পরে প্রচণ্ড হাওয়া লাগে। আর কদিন আগেই ওর প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেল, তোমাদের হয়তো জানানো হয়নি। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়েছি। তো এখন বিকাল বাজে 5টা, দেখো তাও ভালোই রোদ আছে এখন। আর এই হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। আমি শহরে থাকি না, আমি গ্রামেই থাকি। আর গ্রামের পরিবেশটা তোমরা জাস্ট একবার দেখো, কত সুন্দর লাগছে। আমার তো অনেক সুন্দর লাগে গ্রামের এই রাস্তাঘাট, চারিদিকের পরিবেশ আমার দারুণ সুন্দর লাগে। যারা শহরে থাকে আমার মনে হয় তাদেরও গ্রাম অনেকেরই পছন্দ হয়। আমি জানি না এটা ভুল বললাম কি ঠিক বললাম, যদি ভুল বলে থাকি অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দিও। এই যে চলে এসেছি আমাদের দোকানে, সাইবার পয়েন্ট, এটা হচ্ছে আমাদের দোকান। আর আজকে এই দোকানটাই মানে বন্ধ করে দিতে হচ্ছে। আমার বিয়ে হয়েছে আজ 7 বছর, আর আমার বাবা মা দুজনই এই দোকানটা দেখেই আমার বিয়ে দিয়েছিল। তো যাই হোক, সেই দোকানটা আজ আমাদের বন্ধ করে দিতে হচ্ছে। তোমাদের দাদাভাই বিশেষ কিছু কারণের জন্য দোকানটা করতে পারে না, ও অন্য কাজ করে। আর এদিকে ভাইকে দোকানের দায়িত্ব দেওয়া হয়েছিল, কিন্তু ভাইও অন্য কাজ করবে বলে ভাইও দোকানটা মানে করতে পারছে না, ওই কারণে আমাদের দোকানটা বন্ধ করে দিতে হচ্ছে। আর এদিকে ভাই সমস্ত কিছুই দোকানে খুলে রেখেছিল, যেহেতু আগেই বলা হয়েছিল যে মালপত্রগুলো নিয়ে আসতে হবে, তো ওই কারণে ও সমস্ত কিছু খুলে টুলে রেডি করেই রেখেছে। আজকে শুধু উপরে যে ফ্যান, লাইট, বোর্ড এগুলো আছে, এইগুলো খোলার জন্য এই কাকাকে নিয়ে এসেছি।
এইদিকে সমস্ত মালপত্রই মোটামুটি গোছানো হয়ে গেছে, আর এদিকে রিক্সায়ও তুলে দেওয়া হয়েছে। শুধুমাত্র একটা বোর্ড আছে, এই বোর্ডটা খুললেই ব্যাস কমপ্লিট আমাদের মাল তোলা।
আজকের ভিডিওটা তোমাদের দাদাভাই আমাকে করতে দিতে চায়নি, কিন্তু আমি জোর করেই করলাম, যেহেতু ওরও খুব কষ্ট হচ্ছে, ওই কারণেই ও ভিডিও করতে দিতে চাইছিল না। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিও।